আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো কত সুন্দর সুন্দর চুড়ি, এখানে অনেক ধরনের চুড়ি রয়েছে, যেমন কাচের চুড়ি, পাথরের চুড়ি, সিটি গোল্ড, যে যেটা নেয়। তো আমি হচ্ছে এখান থেকে চুড়ি নিয়ে আসলাম আমার জন্য এক মুঠ, আর হচ্ছে উনাইসার জন্য। তো আমি হচ্ছে লাল কালারটা আনলাম, আর ওর জন্য হচ্ছে বেগুনের মধ্যে। তো চুড়িগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তোমরা কে কে চুড়ি পরতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো কত সুন্দর গোল্ডেন রেড কালারের মধ্যে, গোল্ডেন কালারের। তো এটা প্রাইস তেমন বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি হচ্ছে পরলাম। তো এই চুড়িগুলো হচ্ছে ড্রেস কিংবা শাড়ির সাথে খুব সুন্দর মানায়। তো ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবে না। তো এরপর আমরা দেখো চলে আসলাম, এখানে হচ্ছে খাঁটি সরিষা তেল পাওয়া যায়, তিলের তেল, তারপর হচ্ছে খাঁটি যে নারিকেলের তেল, সব ধরনের তেলই পাওয়া যায়। তো আর এই হচ্ছে যে মেশিন, এখানে হচ্ছে তেল ভাঙা হচ্ছে, যে সরিষা, তারপরে হচ্ছে কালো জিরার তেল, আর এটা ছিল নারিকেলের তেল। তো আমরা হচ্ছে এখান থেকে তেল নিয়ে নিলাম। এটা হচ্ছে যে কল থেকে হচ্ছে তেল বের হচ্ছে। এখানে হচ্ছে আমরা 5 কেজি একটা বোতল নিলাম, আরেকটা হচ্ছে 2 কেজি, মোট 7 কেজি তেল নিয়ে আসলাম। তো তেলগুলো খুবই ভালো, ঝাঁঝ অনেক। তো এটা হচ্ছে কল থেকে তেল বের হচ্ছে আস্তে আস্তে। তো এখানে অনেকগুলো দোকানই আছে তেলের।
তো কেজিতে হচ্ছে 1 কেজি সরিষা তেলের দাম আসে, আগে ছিল 155 টাকা, কিন্তু বর্তমানে আবার তারা বলছে যে 170 টাকা। তো রেট হচ্ছে বাড়ে। তো এখানে হচ্ছে আরও 2 কেজি নিয়ে নিলাম। তো তারা হচ্ছে তেল সুন্দরভাবে একদম ই করে দেয়, বোতলের কাপা ইটি করে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম তেল নিয়ে। তো ফ্রিজের মধ্যে হচ্ছে মিষ্টি ছিল, তো ভাবলাম মিষ্টিগুলো এভাবে রাখলে নষ্ট হয়ে যায়, তো আমি হচ্ছে কিছু মিষ্টি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। তো এটা হচ্ছে আল মদিনা সুইট। তো মিষ্টিগুলো খুবই ভালো ছিল, চিনির পরিমাণটা কম, খেতে খুবই সুস্বাদ এবং টেস্টি ছিল। তো মিষ্টি ছিল 2 কেজি, খাওয়া অর্ধেক হয়ে গেছে অলরেডি। তো বাকি যা ছিল তাই ভাবলাম রেখে দিই কিছু, কারণ এভাবে রাখলে ভালো থাকে না। তো দেখো কতটা সুন্দর এবং সফট ভিতরটা। কিন্তু এই মিষ্টিগুলো ছিল একদম অন্যরকম। তো তোমরা কে কে মিষ্টি খেতে পছন্দ করো, ভিডিওটা দেখার পরে একটি লাইক দিতে ভুলবে না। আমার কাছে হচ্ছে সাদা মিষ্টি ভালো লাগে। তো আমি হচ্ছে একটা বক্সে ভরে নিলাম। দেখো এটা সাইজটাও ছিল খুব বড়।
নৈশা হচ্ছে খাবে মিষ্টি, তো তাকে হচ্ছে একটা দিলাম। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, take care, good bye.